খাওয়ার জন্য তাইছি।
ওই চিংড়ি মাছ, চায়ের কাপ।
আসসালামু আলাইকুম, আর একটি ব্লগে সবাইকে welcome. এই তো সকাল সকাল এখানে কাদা মাটি দিয়ে এই তো লেপা হচ্ছে, দেখছেন। গ্রামের বাড়িতে এই লেপাটা আমার কাছে অসাধারণ লাগে। এই যে এখানে চুলার পাশ, এখানে ওর লেপে সুন্দর করে ফাইনাল লুক আপনাদের। বৃষ্টি আসলে ধুয়ে যাবে, সমস্যা কি? তো লেপাটা একবার বৃথা যাবে, বৃথা।
না, আমি লেপতেছি কিসের জন্য, এবার শবে বরাত না?
হ্যাঁ, সেইটার জন্যই তো।
তার লেগে। সেইটা আমি আজকে লেপতাম না, সত্য কথা যেটা।
এই তো লেপা হয়ে গেছে, আমাদের গ্রামের ভাষায় বলে লেপা। এখানে যে এখানে রান্না করে চুলার পাশে, আর দেখেন কি সুন্দর করে লেপছে, দেখছেন আমার বোন, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। দাঁড়া, টানিস না, এই টানিস না, এই কনে যাব, কনে কনে কনে? তোর নাকে কি, তোর নাকে কি ও? হ্যাঁ, কথা কি দৌড়াদৌড়ি করিস না কিন্তু, খবরদার। রোজা থাইকে এই যে যাচ্ছে বন্ধুদের সাথে খেলতে।
কি করবা তুমি? খালি জবাই করবা।
আমি খাওয়ার জন্য তাইছি, আমি খাবার জন্য।
মোরগটা থাকলে মনে করো যে বাসাতে।
হ্যাঁ হ্যাঁ। আর ওই যে দেখেন আমার ভাই বোন কত বড় বড় মুরগি, ওইটা না দিয়ে আমার হাঁস খাওয়াচ্ছে। আসলে হাঁসের গোশ ভালো লাগে। কি মাছ মারছো জালি ভাই?
ওই চিংড়ি মাছ, চায়ের কাপ।
দে
টান দে, টান দে, ব্যাগ
টান দে, টান দে।
হ্যাঁ, এটা চায়ের কাপ।
ওরে বাবা রে, চায়ের কাপ। এ দেই আল্লাহ, এ হাসাই তো চায়ের কাপ। আল্লাহ, আর এই যে মাছ, মেলা চিংড়ি মাছ হয়েছে। ঢালো দেই, ঢালো। কাকা কাকা, এই কাকা, কই যাস কাকা? কাকা ধরো তো আব্বু, কামড় দিবে না কিন্তু কাকা। এই তো মাছ, সাথে একটা চার কাপ পাইছি, আমি তো বিশ্বাসই করি নাই প্রথমে। আল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর মাছ। গাঙে গেছিলি?
হ্যাঁ।
গাঙে। ও, আজকে তো কম হয়েছে, আজকে দিন ইসলাম যায়নি, এই জন্য কম হয়েছে। হ্যাঁ, এই ধর, একদম চেরি টমেটো হয়েছে, দাও।
Cherry tomato. এই তো রান্না বাড়ি শুরু হয়ে গিয়েছে এখানে। এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবে। চিংড়ি মাছটা আগে কষাই নিচ্ছে, মশলাটা আগে কষাই নিয়েছে। আর এই পাশের চুলায় কি যেই রাঁধুনি একটু উঠাও তো দেখি। এই যে এখানে শাক দিয়ে আর চিংড়ি মাছ আর আলু দিয়ে রান্না করা হচ্ছে।
শাকের নাম, শাকের নাম বলবা না?
শাকের নাম করলে কেউ চিনবে না, হেলামচো শাক।
হেলাম তো
এটা এই শাকটা একটু তিতু।
তিতা।